যে যেখানে সমস্যা আছে আমাদের এই এলাকা, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা যতদূর সাধ্য আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার।
জি আচ্ছা। আজকে 24 আগস্ট 2024 ইং তারিখ। গত 21, 22, 23 তারিখের ভিডিওগুলো আপনারা দেখেছেন। অবশ্যই এখানকার দৃশ্য আপনারা দেখেছেন কি পরিমাণ পানি উঠেছে, কিন্তু আজকে আরও বেশি পরিমাণ পানি দেখা যাচ্ছে। এখন দেখা যাচ্ছে চতুর্দিকের পানি একেবারে কোথাও বুক সম পরিমাণ, কোথাও কোমর সম পরিমাণ, আবার কোথাও গলা পরিমাণ পানি। মানুষ দিক বিদিক হাহাকার করতেছে, কে কোথায় যে আশ্রয় গ্রহণ করবে বুঝতে পারতেছে না।
কোনো সমস্যা নাই, হানি মারে না, কোথায় হানি মারছে?
কোথা থেকে আনতেছে এগুলা? মতিগঞ্জ থেকে।
খানাগুলা বিশেষ করে হসাই দি এই ভ্যান গাড়িটা হসাই দি। মিয়ার এখন এই ভ্যান গাড়ির কাজ দিলে এখন গাছ টাছ কিছু কাটতে হবে, তাইলে এই জায়গাটা খানা পৌঁছানোর জন্য এটা লাগবে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা যেটা বুঝতে পারতেছি এই খাবারগুলা কিন্তু এখানে রান্না বান্না করার জন্য শুধু মতিগঞ্জ বাজার থেকে আনা হয়েছে। আর মতিগঞ্জ বাজার পর্যন্ত ঠিক বুক সমপরিমাণ পানি। ওনারা যেহেতু মাথায় করে এত খাবার আনা সম্ভব না, এই জন্য ভ্যান গাড়িটা নিয়ে সবাই এখানে খাবারগুলো আনতেছে। এটি হলো আমাদের সোনাগাজী ফেনী মেইন রোড। গতকালকে আমরা যখন আসছিলাম তখন এই মেইন রোডে পর্যন্ত পানি ওঠে নাই। মূলত আমাদের Bhadadia গ্রাম থেকে জিতপুর এমনকি বয়াগের দিকে পানি গড়িয়ে পড়তেছিল, কিন্তু আজকে দেখা যাচ্ছে সোনাগাজী ফেনী মেইন রোডে পর্যন্ত পানি একেবারে সমান সমান হয়ে গেছে। তাহলে বোঝা যাচ্ছে যে আজকে 24 তারিখে যে বোয়াগ এমনকি জিতপুরের যে গ্রামগুলো আছে এগুলার বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে।
কন্ডে যান, এটা লিয়ে কন্ডে যান, কোথায় যাইতেছেন?
আমরা টানান জন্য গেছি।
ও, দাঁড়ানোর জন্য। আচ্ছা,
Motigonj বাজার দিয়ে এলাকা একেবারে খারাপ, এখনো পানি আছে এক কোমর।
এখন কোথায় যাইতেছেন?
এখন যাইতেছি মতিগঞ্জ কমিটি সেন্টারে।
আচ্ছা, ওখানে নিয়ে যায় আশ্রয় নিতেছেন। আপনার বউ বাচ্চা সবাই কি অবস্থা?
এখন আপাতত ওখানে অবস্থা একবার শোচনীয়, সবার খানা থাকা অনেক কষ্টকর।
না না, ঠিক আছে, এখন ওই আশ্রয় নেওয়ার দরকার আছে। এখনো পানির অবস্থা বেগতিক, কোথায় কি হয় না হয় বলা যাইতেছে না, হয়তো আরো উপর দিকে উঠতে পারে। এখানের জামে মসজিদ কেন্দ্রে আমরা যে রান্নাবান্না করতেছি তার জন্য যে শুকনা লাকড়িগুলা, এগুলা এখানে দাইমুদ্দিন মুন্সিবাড়ি থেকে আমরা কিছু লাকড়ি সংগ্রহ করেছি। এছাড়াও আমাদের মসজিদ থেকে পূর্ব সমাজ এমনকি উত্তর সমাজ থেকে আমরা কিছু লাকড়ি সংগ্রহ করেছি। আর এই লাকড়িগুলা দিয়ে এই রান্নাবান্নার কাজ চলতেছে।
লেসা
আচ্ছা, আমরা যতটুকু জানি যে এখানে জামে মসজিদ, এখানে আমাদের Bhadadia অত্র এলাকার যে মানুষজন আছে তারা এখানে নিরাপদ আশ্রয়স্থানে আছে।
হ্যাঁ,
কখন থেকে এখানে সবাই নিরাপদ আশ্রয় আসতেছে?
আমরা আজকে 2 দিন, এখানে 2 দিন, প্রথম দিন থেকে আমরা এটা করতেছি।
জি
আর যে যেখানে সমস্যা আছে আমাদের এই এলাকার, আমাদের সাথে যোগাযোগ করেন।
জি জি।
আমরা যতটুকু সাধ্য আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকা।
হ্যাঁ, গতকালকে কতজন মানুষের খাবার আয়োজন করেছিলেন এখানে? প্রায়।
দুপুরবেলা 900, রাত্রে 700, যদি বাড়ে আরো করবো।
জি, এটা কি এখানে যারা আছে শুধু তাদের জন্য, না বিভিন্ন বাড়িতে যারা আশ্রয় আছে শুধু তাদের জন্য?
না না, আমরা আমাদের এই Bhadadia পূর্ব সমাজ, দক্ষিণ সমাজ এবং উত্তর সমাজ, পশ্চিম সমাজ, মানে আমাদের সাইরিয়ায় একবারে এখান থেকে মতিগঞ্জ পর্যন্ত, আর এদিকে সারেংবাড়ি ওই সাইডের আন্তিপুকুরের লোকজন যেখানে আছে, আর এদিকে খালকিনারের লোকজন লাস্ট দুলন চেয়ারম্যানের বাড়ির পাশ পর্যন্ত, এদিকে ফাঁকা রোড।
জি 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 বাড়ির পর্যন্ত। জি জি
এখানে যা আছে আমরা চেষ্টা করতেছি সবাই পাশে থাকা।
জি। তাহলে যেটা বোঝা যাচ্ছে যে এইখানে পর্যন্ত এমনকি যারা নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করেছে সবার খাবারও এখানে ব্যবস্থা করেছে, যেহেতু রান্না বান্না করতে পারতেছে না।
এখানে থাকবে যতদিন পানি নামে আমরা আছি এখানে।
জি, আচ্ছা,
এখন এই মানুষ যার প্রয়োজন বোধ মনে করে তারা আসেন, যারা নিজের বাড়িতে পারবে
যাদের
প্রয়োজন আমাদের মসজিদে আসতে পারে,
জি
তারা তাদের বাড়িতে থাকেন। আর যদি দেখেন যে বাড়ি নিরাপদ না, আমাদের এখানে আসুন, সমস্যা নাই।
আমাদের এখানে আছেন, আমরা আছি।
জি, মূলত আমরা যেটা বুঝতে পারতেছি, অন্যান্য বাসা বাড়িতে যাদের দোতলা অথবা তিনতলা এই দালান আছে তারা ওখানে আশ্রয় গ্রহণ করেছে, এমনকি যারা ওইসব কোনো জায়গায় আশ্রয় গ্রহণ করতেছে না, এমনকি করতে পারতেছে না, তারা এখানে জামে মসজিদে আশ্রয় গ্রহণ করেছে
আমরা রে ইলিয়াস এখানে কান্দে তো
আমাদের এখানে প্রায় 400 মানুষের মতো আছে, নিরাপদভাবে আছে 400, বর্তমানে 400-র মতো আছে।
বর্তমানে। আচ্ছা, বর্তমানে 400 জন মানুষের মতো এখানে আশ্রয় আছে।
এই যে বিল্ডিং রেখে
এমনকি আরও কেউ যদি আশ্রয় নিতে চায় তাহলে এখানে যথেষ্ট পরিমাণ জায়গা আছে, যেটা আমরা এখানে ফটিক ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম।
একজন মানুষ
বিদেশ তো নাই, অন বেঙ্গুলা 200 কেন ইল্লে যে নাইলি। এটা তো ফুকুর, একেবারে ফুকুর, পড়ে গেলে তো অবস্থা শেষ।
এখানে এখানে লগে ব্যবস্থা করুন। আর কাছে নেই।
না, মাংস তো আরো আছে। আর রাত্রের বেলা প্রায় 1 মণ মাংসের কাছাকাছি হইব। 1 মণ দিয়ে সবাই চালাইতে হইব গরু মাংস।
ভাইয়া এবারে আর একটা হচ্ছে, যদি গরুর মাংস আনলো খাবার না হয় তাহলে কোনো ডাইল জাতীয় কিছু দিয়ে গরুর মাংস নাকি এটা হইলে
না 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 না, গরু মাংসের লগে হয়তো আলু দেওয়া হইব, কথা বুঝিয়েন, আলু দিব যাতে মানুষ দুই টুকরা মাংস হয়, এক টুকরা আলু হয়,
আলু আলু, হ্যাঁ আলু দেওয়া হবে। দুইটা করে মাংস, দুইটা করে আলু দিয়ে হলে মানুষের পারবে
না না ভাইয়া, দুইটা আলু দিবে, আলু স্টক নাই, আলু একটা।
অর্থাৎ একটা দিয়ে সবাই সারা দিব। আলু, হ্যাঁ, আলু আর মাংস দিব।
শুধু আলু আর মাংস আর ভাত, এটাই আর যত।
এখানে মূলত ওনারা পরিকল্পনা করতেছে কোন বেলা সবাইকে কোন কোন খাবার দেওয়া যায়, এমনকি যারা এখানে খাবার দাবার দেওয়ার জন্য সাহায্য সহযোগিতা করতেছে তাদের বাড়িতে যাওয়া হচ্ছে। যারা স্বেচ্ছায় মাংস মাছ যেটা যেটা দিতে চাচ্ছে ওখান থেকে নিয়ে আনা হচ্ছে। আমাদের এখানে যারা স্বেচ্ছাসেবক আছে ওনারা ভ্যান গাড়ি করে অথবা মাথা করে নিয়ে আসতেছে।
আমরা বলে
আর এটি হলো রান্নাঘর। এখানে উনি বাবুর্চি আমাদের, উনি যথেষ্ট পরিমাণ কষ্টসাধ্য করে এই রান্না বান্না করতেছে।
এখন চলি
আজকে 2 দিন পর্যন্ত অনেক অক্লান্ত পরিশ্রম করতেছে উনি।
এখানে আমরা মূলত ফাতিলেটা কিন্তু সবাই মিলে আলগানো অনেক কঠিন হবে, এজন্য আমরা এই একটা ভ্যান গাড়ি সংগ্রহ করে নিয়েছি। এই ভ্যান গাড়িটা করে আমরা যারা নিরাপদ স্থানে বর্তমানে আশ্রয় আছে, এই রান্না বান্না করতে পারতেছে না, খাইতে পারতেছে না, তাদের জন্য আমরা ভাত এমনকি ডাল এগুলা নিয়ে দিতেছি। আমরা এখন নতুন সারেংবাড়ির দিকে যাচ্ছি। এই তিনতলা বিল্ডিংয়ে 60 থেকে 70 জন মানুষ এখানে আশ্রয় আছে। তাদের খাবার দেওয়ার জন্য আমরা উপরের দিকে উঠতেছি। সম্মানিত ভিউয়ার্স, যদি আমি আপনাদেরকে দেখাতে পারি, দেখুন এখানে আমরা মূলত এই বিল্ডিং এর তিনতলায় অবস্থান করতেছি নতুন সারেংবাড়িতে। এখানে এই নতুন বিল্ডিং এ যারা যারা পারে ওখানে এরা আশ্রয় নিয়েছে। এখন ওনাদেরকে আমরা যে রান্না বান্না করতেছি এখানে খাবারগুলো ওনাদেরকে দেওয়া হচ্ছে। এছাড়াও পার্শ্ববর্তী যেসব বাড়িতে মানুষজনরা আশ্রয়ে রয়েছে তাদেরকেও আমরা খাবার সরবরাহ করতেছি। এগুলো কোথা থেকে আনতেছেন?
চট্টগ্রাম। চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে। কি কি জিনিসপাতি আনছেন আপনারা এখানে?
পানি, মুড়ি, বিস্কিট, শুকনা খাবার, স্যালাইন, ন্যাপকিন, ডাইপার, এগুলাই।
কি গাড়ি করে দিয়ে আসছেন? আচ্ছা,
অনেক ব্যক্তিগত করো তুমি মসজিদে কি দিয়ে
মসজিদে দরকার বেশি।
আচ্ছা, এখন এখানে কি মাল আছে নাকি আর? এখন বলে কার নাম বলে,
সম্মানিত ভিউয়ার্স, শুধু চট্টগ্রাম থেকে আমাদের কিছু স্বেচ্ছাসেবক ভাই, ওনারা আমাদের এই এলাকার জন্য তা নিয়ে আসছে। ওনারা এখানে কিছু নিতেছে। আমরা আমাদের এখানে সাদিক টেক নামক একটি স্থান আছে, ওখানে যাচ্ছি। ওখান থেকে আমরা আরো এই যে কি কয়েকজন লোক আছি, আমরা এই জিনিসপত্রগুলা মাথা করি অথবা হাতে করে বোঝা করে নিয়ে আসবো। দেখা যাক আমরা ওখানে যাই, ওদিকে কি পরিস্থিতি।
ভাই 20 লাখ টাকা দেন আপনার।
নামান নামান নামান, এগুলো নামান।
কাল্লা কাল্লা না না দেন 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 দেন। এই আঙ্গু এলাকারই মানুষ, এলাকারই, এগুলো এলাকারই মানুষ। না, এগুলো তো এই এলাকার জন্য আসছে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, শুধু চট্টগ্রাম থেকে যে ধানগুলো নিয়ে আসা হয়েছে এগুলো ভ্যান গাড়িতে করে এমনকি কলা গাছের বেড়ায় করে ওরা নিতেছে।
অনেকটা বিদেশি বুঝুন, এগুলো না দেখেন।
এগুলো শুধু চট্টগ্রাম থেকে ধানগুলো নিয়ে আনা হয়েছে। এই আজকে 5-6 দিনের মধ্যে এই সর্বপ্রথম এটা ধান ভিন্ন কোনো জায়গা থেকে আনা হয়েছে, কিন্তু এই পর্যন্ত আজকে 6-7 দিন হয়ে গেছে কোনো ধান আমাদের এখানে জামে মসজিদের নিরাপদ স্থানে যারা আশ্রয় গ্রহণ করেছে তাদের জন্য আসে নাই। আমাদের সামাজিক নিজস্ব তহবিল থেকে আমরা যতটুকু সাধ্য খাবার দাবারের ব্যবস্থা করেছি, কিন্তু এই আজকে প্রথম কিছু ধান নিয়ে আসা হয়েছে, কিন্তু এগুলো যথেষ্ট নয়। তারপরেও দেখা যাক আর কোথা থেকে আর কোনো ধান আসে কিনা।
আমি টলি লইয়া
এই আমি মাছ গলন ছাড়া দিয়ে
আয় বলি দিব। হ্যাঁ, সামনে দাও।
ওই ডাইলা নিয়ে ডাইল বালতি দিয়ে দে তোমরা। এই ক্লিয়ার করে দিয়ে
ডাল আনো, ডাল আনো।
না না এটা
না না, ডাল আমার দেবো তো, টাকা হয়ে যাবে। ডাল টাকা হয়ে যাবে। আমি তো মাছ বেকান দিয়ে দিছেন, মাছ এসে লিখে রে। তাহলে আসলে মাছ লুটে হবে।
ভাত নিয়ে যাই উপরে ডাইল দিয়ে দাও। এই পর্যন্ত আমগো কয়জনের গেছে জানো নি? 20 জন আগে নিছে, এখন আসছে জন 28 জন, ওইখানে 200 জনের খানা গেছে।
আজকে কজন মানুষের খাবার আয়োজন করছেন আনুমানিক?
আনলিমিটেড, হয়তো হাজার হাজার প্লাস হইতে পারে।
আনলিমিটেড।
এটা বুঝে দেন, বলুন।
এখানে কি শুধু আমাদের তিন সমাজের যে মানুষ আছে এদের জন্য?
না না না, কোনো সমাজ নাই, যে আসে আমরা তারা দিয়ে।
না না, যে বিপদে পড়ছে সে।
কারণ আমাদের সমাজ থেকে আরো দুর্যোগ পরিমাণ আমাদের পিছনে ইয়াতে Bhadadia লাস্ট, পূর্ব Bhadadia, জিতপুর, আন্তিপুকুর মানুষ পানিও পাইতেছে না। আমাদের কাছে যারা আসবেন যোগাযোগ করে আসেন, সমস্যা নাই। আমাদের সব আমরা যতটুকু সাহায্য যেটা দিয়ে পারি আমরা সাহায্য করার চেষ্টা করতেছি।
আশ্রয় কেন্দ্রে যারা ওখানে নিরাপদ আশ্রয়স্থানে আছে ওখানে আপনারা কিভাবে আছেন?
সব খানা বিজ্ঞান ওই বারগুলো দিয়ে আমি করে একটু হানির বোতলও দেন না, কিছু দেন না, বিজ্ঞান গোডামে গোলারে তুমি সেন্টারে।
আচ্ছা, হ্যাঁ, কমিটি।
আজ যা 3-4 দিন কি কি করা যায়, হয়তো এক দিন পাতলানছে, এখন খাওয়া দাওয়া মাঙ্গল কিছু দেন না।
ওখানে কতজন মানুষ আছে আনুমানিক?
অনেক মানুষ আছে, মানুষ যাই যাই উঠছে, কে কমে যাবে করতে না, রাত্রিবেলা যায় হেঁটে উঠে।
আপনারা কজন গেছেন ওখানে?
এখন আঙ্গর বাড়ির সব পরিবার হেঁটে যাচ্ছে।
ও আচ্ছা, ঠিক মতো খাওয়া দাওয়া পান নাই?
না, বেগম মানুষ গোডামে গোল হয়েছে, হানি বোতল দেন, হানি বোতল দেন।
হ্যাঁ, আচ্ছা, তো
এখন কি করবো, এখন আমি খানা দানা এখন এখানে নিজের জায়গাতে উঠছি।
এখন আপনার বউ বাচ্চা যিনারা ওখানে আছেন ওনাদের কি খবর?
ওরা আছে, ভুলের তো উতরেছে, খাবার দাবার তো হাইলে খান, নাহলে খান না।
খাওয়া দাওয়া?
আচ্ছা যাই হোক, সমস্যা নাই। আজ মানে 3 দিন হয়ে গেছে নাকি টানা মাছ লোক কোথেকে আইলো?
এখানে আজকে 4 দিন পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে এখানে 3 বেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু আমরা এখানে আমাদের সামাজিক সংগঠন থেকে এই খাবারের ব্যবস্থাগুলো কিন্তু করতেছি। কোথাও থেকে এখনো পর্যন্ত কোনো ত্রাণ সহায়তা, কোনো চাল ডাল কোনো কিছু আসে নাই। এখানে আমরা আমাদের নিজস্ব সামাজিক সংগঠন থেকে মূলত এই খাবার দাবার এগুলোর ব্যবস্থা করতেছি। এখন আমাদের বাড়ির দিকে এসে ডাল আর ভাত, এখানে বাজি মাছ আছে, এগুলো নিতেছি। মূলত সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই আশ্রয় কেন্দ্রে যারা আশ্রয় গ্রহণ করেছে এই পর্যন্ত ঢাকা, চট্টগ্রাম অথবা দেশের কোথাও থেকে কোনো ত্রাণ সহায়তা কোনো কিছুই আসে নাই। এমনকি আমাদের বিগত ১০০ বছরেও আমাদের এদিকে এরকম বন্যার পানি বন্যা কবলিত হয় নাই। মূলত এই জন্য সম্ভবত কোথাও থেকে কোনো ত্রাণ সামগ্রী কিছু আসতেছে না, যেহেতু মানুষ হয়তো বুঝতেছে যে এখানে বন্যা হয় নাই। তবে আমরা এখানে আমাদের এলাকার মানুষ অনেক করুণ পরিস্থিতিতে আছে। তারপরে আমাদের সামাজিক সংগঠন থেকে আমরা যথেষ্ট পরিমাণ মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি। তবে এই খাওয়া দাওয়ার ব্যবস্থা যে ১০০ জন, ২০০ জন অথবা ৫০০ জন বিষয়টা এরকম না, আনলিমিটেড। যত মানুষ আসতেছে, যারা খাওয়া দাওয়া চাইতেছে সবাইকে দেওয়া হচ্ছে। এখানে যারা আশ্রয় গ্রহণ করছে তারাও খাইতে পারতেছে। আমরা এখানে ডাল, ভাত আর বাজি মাছ নিয়ে যাইতেছি। আমাদের এদিকে আরেকটি নিরাপদ আশ্রয়স্থান আছে, যেখানে প্রায় ৩০ থেকে ৪০ জন মানুষ আছে। মূলত আমাদের এখানে যে এখানে জামে মসজিদ, শুধুমাত্র এখানেই মানুষ আশ্রয় গ্রহণ করে নাই। সিরাজ মিয়ার নতুন বাড়িতে, এমনকি আমাদের বাড়িতে কিছু মানুষ আশ্রয় আছে, এমনকি নতুন সারেং বাড়িতে প্রায় ৪০-৫০ জন মানুষের মতন আশ্রয় আছে। রিফাতের ঘরে ওখানে তিনতলা ঘর, তাদের ওখানে কিছু মানুষ আশ্রয় আছে, এমনকি লালমন্দ বাড়িতে কিছু মানুষ আশ্রয় আছে। তাহলে আমাদের এখানে প্রায় ৫ থেকে ৬টা জায়গায় মানুষ আশ্রয় নিয়ে রয়েছে। এদের সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছি। শুধু আজকে না, আজকে প্রায় ৪ থেকে ৫ দিন পর্যন্ত আমরা আমাদের সামাজিক সংগঠন থেকে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি। আমরা পশ্চিম Bhadadia সামাজিক সংগঠন থেকে একটা টিম আসছি। এখানে Bhadadia মাদ্রাসা কেন্দ্র এবং Bhadadia প্রাইমারি স্কুল কেন্দ্রে আসছি। আসার পর আমরা সচক্ষে যেটা দেখলাম, এখানে অনেক মানুষ আশ্রয় গ্রহণ করছে, এমনকি বিভিন্ন সংগঠন থেকে এখানে ত্রাণ সহায়তা এই আশ্রয় কেন্দ্রগুলোতে আসতেছে। এমনকি যদিও তারা এককভাবে খাবারের জন্য নির্দিষ্ট কোনো ব্যবস্থাপনা নাই, তবে বিচ্ছিন্নভাবে বিভিন্ন সংগঠন থেকে এখানে ত্রাণ সহায়তা খাবারের ব্যবস্থা আছে। এখন যদি না থাকতো তাহলে আমরা আমাদের পশ্চিম Bhadadia সমাজের সংগঠন থেকে কিছু খাবারের ব্যবস্থা করা যেত।
যাদের একটু সমস্যা হচ্ছে তাদেরকে আমরা তো স্বেচ্ছায় বলে দিচ্ছি যে আপনারা আমাদের সাথে চলেন, আমরা ওদের সব দায়িত্ব নিব, ওরা সিদ্ধান্ত নিবে পরে,
ওরা আমাদের সাথে যাইতেছে না।
এরা পরবর্তী সিদ্ধান্ত নিয়ে জানাইবো বলছে, বলে দিচ্ছি।
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেকে বলছি যারা একেবারে অভুক্ত অথবা যারা ঠিকমতো খাবার পাইতেছে না, এরকম কয়েকজনকে আমরা বাছাই করে নিছি। নেওয়ার পর ওনাদেরকে যখন আমরা বললাম যে আমাদের সাথে চলেন, আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সব হবে, কিন্তু ওনারা যায় নাই। তবে পরক্ষণে আমরা আরও খোঁজখবর নিয়ে দেখছি আসলে মোটামুটি খাবারের ব্যবস্থা এখানে আছে। যাই হোক, তারপরে আমরা আমাদের সামাজিক সংগঠন থেকে এই মানুষের খোঁজখবর নিতেছি, কোথায় কে অভুক্ত অবস্থায় আছে অথবা কোথায় কে ত্রাণ সহায়তা পায় নাই।
এরপরে আমরা স্বরাজপুর প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে যাই, এমনকি ওখানকার ব্যবস্থাপনা দেখি।
আমাদের এখানে মানুষ আছে প্রায় ৫৫০ থেকে ৬০০। খাওয়া দাওয়া পর্যাপ্ত নয়। আমরা গ্রামবাসী থেকে কিছু সাহায্য সহযোগিতা নিয়ে দোলন চেয়ারম্যানের সহযোগিতা সহ আমরা আপাতত এই ৫ দিন পর্যন্ত চালাইতেছি। আমাদের খাওয়া দাওয়া পর্যাপ্ত নয়, আমাদের খাওয়া দাওয়ার দরকার আছে। ভবিষ্যতে আমরা আরো গ্রামবাসী যারা পানিতে আটকা পড়ে আছে তাদের বাড়িতে সহযোগিতা করার জন্য আমরা এখানে বসে বসে বিভিন্ন জায়গা থেকে ত্রাণ কালেকশন করতেছি। আরো যদি পাই আমাদের জন্য ভালো হবে।
আজকে কত মানুষের খাবারের ব্যবস্থা করা হয়েছে?
আমাদের জন্য আমরা এই ৫৫০ মানুষের খাওয়ার ব্যবস্থা করছি, আবার রাত্রে ৫৫০ মানুষের খাওয়ার ব্যবস্থা আমরা করতেছি। এভাবে আমরা প্রতি তিন বেলা পর পর ৫৫০ মানুষের খানা প্রতিদিন করতেছি।
আমরা এই টিম আসছি মূলত পশ্চিম Bhadadia এখানে জামে মসজিদ থেকে এইসব দিকের বন্যা পরিস্থিতি দেখার জন্য।
এই পানি কতটুকু দেখান, এই খাইবে
এটা মূলত Bhadadia সরসপুরের বরাবর যে রাস্তাটি আছে এই রাস্তা এটাটি। আমরা মূলত এদিক দিয়ে ঘুরি দৌলতকান্দি মাদ্রাসার দিকে যাচ্ছি। ওই দৌলতকান্দি মাদ্রাসার এদিকে পরিস্থিতি দেখি, তারপর আমরা আমাদের নিজ স্থানে আবার পৌঁছে যাব। আপনারা সাথে থাকুন, এমনকি দেখুন আমাদের এদিকের বন্যা পরিস্থিতি কিরকম।
আমরা এখন দৌলতকান্দি মাদ্রাসায় যাইতেছি। আমরা পুরো Bhadadia গ্রাম, এখান দিয়ে সরাসরি সরাসপুর মানিয়ারদা সবকিছু ঘুরে সব পরিদর্শন করে আসতেছি, কোথায় কি ত্রাণ পাওয়া যাচ্ছে নাকি না পাওয়া যাচ্ছে। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ আছে। এখন কি আমরা আয়োজনে করছি সবকিছু, এখন সব দিকে দেখতেছি ত্রাণের ব্যবস্থা আছে কিনা। এখন পর্যাপ্ত পরিমাণে সব দিকে আছে দেখতেছি। এখন যেখানে যেখানে লাগে ওইখানে ওইখানে আমরা দিয়ে আসার চেষ্টা করতেছি। এখন আমরা দোলন চেয়ারম্যানের বাড়ির ওইদিকে যাচ্ছি।
আচ্ছা, দোলন স্যার মানে আমাদের ওই এলাকায় কোনো ত্রাণ সহায়তা করছে ওটাই
ওইখানে পাইছি দোলন চেয়ারম্যানে শুধু বিস্কুট পাঠাইছে, আর আমাদের ওইদিকে এখন পর্যন্ত কোনো ত্রাণ সহযোগিতা যায় না। আবার আমাদের এদিকে এখন পর্যন্ত লাগতেছে না, কারণ হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা যারা আছে, আমাদের যে যুব সমাজটা আছে আমাদের বাদারি গ্রামে, ওইখানে সবাই মিলে কন্ট্রোল করতেছে ওইটা, ঠিক আছে। আমাদের ১,৯০০ ১,০০০ মানুষের মতো ওইখানে আমরা খাবার দিতেছি অলরেডি। প্রতি বেলায় ভাত এবং কি গোস্ত, মুরগি, মাছ যতটুকু পারতেছি আমরা সাধ্য আছে ততটুকু দিতেছি। এখন আমরা যাইতেছি আবার এদিকে পরিদর্শন করে আমরা এখন দৌলতকান্দির দিকে যাইতেছি, দেখি দৌলতকান্দির কি অবস্থা।
আছে।
আপনাদেরকে কি চেয়ারম্যানে খাওয়া দাওয়া দিছে ভাই?
রাকিব রে, কিছু আছে খাওয়া দিনি?
খাওয়া দাওয়া দিয়ে নাই। এখন খাওয়া দাওয়ার আছে, কিছু আছে খাওয়ার মতো রাত্রে?
খাওয়ার মতো মোটামুটি আপাতত রাত চলবে।
মানে চেয়ারম্যানে কিছু এই পর্যন্ত দেয় নাই,
এ পর্যন্ত শুধু প্রথম দিন শুধু বিরিয়ানি খাওয়া হয়েছে এক বেলা।
এক বেলা। আজকে কয় বেলা যাচ্ছে? আজকে তিন দিনে 9 বেলা যাচ্ছে।
হ্যাঁ, এক বেলাই খাইছি শুধু। চেয়ারম্যান ওই না, ওই জায়গায় ব্যবস্থা হচ্ছে, ওখানেও অনেক কম।
এটা তো ওনার
ওইটাই
খাওয়া দিছে, বাইরে দিছে, কিন্তু
খাবার আছে। এখন আমরা এখানে আসতে একটু কষ্ট হয়ে যায় আমাদের। আমরা আসতেছি ওই যে Bhadadia দামুসিবাড়ির গাড়া মসজিদ যেটা, ওইখান থেকে আসতেছি। এখন আপনারা কেউ যদি দুইজন রাত্রের বেলা যান, আমরা খাবার দিয়ে দিতে পারবো। আপনাদের এখানে 50, 60 জন সমস্যা নেই, আমরা খাবার দিতে পারবো। পারবেন? পারলে দুইজন গেলে বা একজন গেলে ব্যাগ নিয়ে গেলে বা হ্যাঁ দুইজন গেলে খাবার আছে, সব কিছু আছে। এখন আমরা মানে লোকের জন্য আনতে পারতেছি না, আমরা চারিদিকে দিতে হচ্ছে। আমাদের পুরো Bhadadia গ্রামে আমরা 1000 জন 900 জন মানুষের খাবার করতেছি ডেলি।
আচ্ছা, এখানে এককভাবে কেউ দায়িত্ব নিছে না বা সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্য?
আমরা নিজেরা নিজেরা ব্যবস্থা নিতেছি আপাতত। এখান থেকে।
আচ্ছা, দুইজন
এখানে।
এছাড়াও অত্র মসজিদের সামনে আমরা স্থানীয় আরও কয়েকজন লোকের সাথে কথাবার্তা বলি এবং তারা ঠিকমতো খাবার পাচ্ছে না বলে আমাদেরকে জানান। এই জন্য আমরা রাতের মধ্যেই তাদের জন্য খাবার নিয়ে উপস্থিত হয়ে যাই।
এখানে পাঁচজনের ভাত, পাঁচজনের ভাত এখানে।
এটা কয়জন দেখছি এতে?
এই দেখছি, এটা না, এটা পাঁচজনের তরকারি।
আচ্ছা হুজুর, মাদ্রাসাটার নাম কি? মাদ্রাসাটার নাম?
দৌলতকান্দি ইসলামিয়া দাখিল মাদ্রাসা।
আচ্ছা, আজকে কয়দিন থেকে এখানে খাবার আসে নাই আপনাদের এখানে এরকম?
আজকে আসছি এটা।
আজকে আসছে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, দিব, একজন একজন করে দেন, সবাইকে দেন। আগে একজনের দিই, তারপর আরেকজনের আসতে। আচ্ছা, এখানে আনুমানিক আপনারা কতজন মানুষ আছেন?
এখানে প্রায় 50 জনের মতো মানুষ আছে।
50 জন মানুষ আছে। এতদিন পর্যন্ত কি খাই আছেন আপনারা?
বিস্কিট, চানাচুর, মুড়ি, এগুলা যারা যেভাবে পাচ্ছে রান্না করে খাইছে।
দুইজন।
দুইজন, হ্যাঁ।
এখানে কজন? হুজুর, আমরা কিন্তু আজকে আপনাদের এটা দেখার জন্য এর বিলে উঠছেন, আমরা পরে বলবেন আমরা আপনারা কষ্ট করে নিয়ে আসেন।
এই বন্যা পরিস্থিতিতে মূলত আমরা ধনী গরিব কাউকে ভেদাভেদ করতেছি না। মূলত একতলা বিল্ডিং যাদের আছে তাদের পর্যন্ত রান্না করার অনুকূল পরিবেশ নেই, তাই আমরা কেন্দ্রে রান্না করার সুব্যবস্থা করেছি। আর এখানে আমরা যেমন আমাদের পরিবারের জন্য খাবার নিতেছি, তেমন অন্যান্য মানুষদের জন্য আমরা খাবার সরবরাহ করতেছি। এই দৌলতকান্দি জামে মসজিদে শুধুমাত্র রবিবার রাতে আমরা খাবার সরবরাহ করি।
পাঁচজন এলে দেও, পাঁচজন।
এর পরের দিন থেকে আমরা যোগাযোগ করলে তাদের খাবারের আর কোনো সমস্যা হচ্ছে না আমরা জানতে পারি, তাই আর খাবার সরবরাহ করতে আমাদের হয় নাই।
আজকে আমাদের Bhadadiaর বন্যা পরিস্থিতি আজকে হলো 26 তারিখ আগস্ট মাস 2024 ইং সোমবার। আজকে বন্যা পরিস্থিতি মূলত বিগত 20 তারিখ থেকে শুরু করে 25 তারিখ পর্যন্ত যে পানিগুলা ছিল ওই পানি থেকে আজকে প্রায় 1 ফুট পরিমাণ পানি কমে গেছে। তো আশা করি যেটা দেখা যাচ্ছে আজকে 26 তারিখ, এই গত 25 তারিখ থেকে পানি কমতে কমতে আজকে 26 তারিখে 1 ফুট পরিমাণ পানি কমে আসছে। তবে এখনও সবার বাড়িতে কিন্তু পানি টোটালি নামে নাই। যাদের বাড়ি কিছু উঁচু উঁচু জায়গা আছে, যাদের বাড়ি উঁচু আছে তাদের বাড়ি থেকে অল্প কিছু পরিমাণ পানি কমছে, এমনকি ঘরের যে বিটা আছে বিটার পানি কমছে, যার কারণে অনেক মানুষ এখন তাদের ঘরের বিটার উপরে যাইতে পারতেছে। তবে রোডে ঘাটে এমনকি উঠানে নামলেই কিন্তু পানি তারা আবার পানিতে নামতে হইতেছে।